আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব সকালের নাস্তায় রুটি কিংবা পরোটার সঙ্গে খাওয়া যায় এমন সুজি রেসিপি। এইভাবে সুজি রান্না করলে কিন্তু খুবই মজা লাগে খেতে। তো প্রথমে একটা প্যানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। ঘিটা একটু গলে আসলে আমি এখানে দিয়ে দিব সাদা এলাচ, দারচিনি, তেজপাতা। মশলাগুলোকে এবার একটু আমি ভেজে নিব। তো মশলাগুলো আমার ভেজানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো সুজি। সুজিটা দিয়ে আমি ঘিয়ের সঙ্গে এটা ভালোভাবে মিশিয়ে নিব। আর এটা ঘি দিয়ে এই সুজিটা ভাজলে কিন্তু সুজিটা খেতে খুবই মজা হয়। তো এভাবে আমি বেশ খানিকক্ষণ ঘিয়ের ভিতর সুজিটা ভেজে নিব। তো সুজির কালারটা চেঞ্জ হয়ে আসবে যখন, তখন আমি এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু এখানে গুঁড়া দুধটা দিবেন। গুঁড়া দুধটা দিলে সুজিটা খেতে অসম্ভব মজা লাগে। এবার গুঁড়া দুধের সঙ্গে আমি সুজিটা ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবো সুজির কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন এখানে আমি দিয়ে দেবো দুধ। এখানে আমি 1 কেজি দুধ আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আর এই দুধটা মেশানোর সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম বন্ধ করে রাখতে হবে, না হলে কিন্তু সুজিগুলো দলা পেকে যেতে পারে। তো এভাবে আমি দুধ দিয়ে অনবরত সুজিটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে দলা পেকে না যায়। তো দুধটা দিয়ে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিব কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্ক দিয়ে আবার ওটা আমি মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন সে সেরকম মিষ্টিটা দিবেন। চিনি দিয়ে এটা আমি আবারও মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চিমটি লবণ। মিষ্টি জাতীয় খাবার একটু সামান্য লবণ অ্যাড করলে কিন্তু এই মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতে অনেক মজা হয়। এবার আমি চুলা আঁচটা অন করে অল্প আঁচে সুজিটা ভালোভাবে ফুটিয়ে নিব। সুজি তো আমরা সবাই কম বেশি রান্না করে থাকি, তবে এভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয় খেতে। তো নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিব। তো এরকম ঘনত্ব থাকতে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে আসবে। আজকে আমি সুজিটা একটু ঘন করে রান্না করবো রুটি কিংবা পরোটার সঙ্গে খাওয়ার জন্য। আর এভাবে রান্না করলে সাধারণ সুজিও কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.